প্রিয় লিসেনার, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দলই আছেন। আমি RJ Munna ফিরে এলাম আপনাদের মাঝে আবারও নতুন সুরে নতুন সাজে। প্রিয় লিসেনার, আজকে আপনাদের জন্য দুইটি ঘটনা নিয়ে আসলাম। একটি হচ্ছে Farzana Jinn দ্বিতীয় পর্ব, মানে দ্বিতীয় পর্ব বলতে তার দ্বিতীয় ঘটনা, যার নাম Farzana Jinn. আরেকটি হচ্ছে হাফসা আপু যে ঘটনা পাঠিয়েছিলেন সেই ঘটনাটি আমরা আগের স্পেশাল এপিসোডে সিলেক্ট করেছিলাম, কিন্তু আমার অসুস্থতার কারণে ভয়েস ওভার করতে কষ্ট হয়েছিল, সেজন্য আমি এই ঘটনাটি বলতে পারিনি। তো আজকের এই যে ভয়ের সাক্ষী স্পেশাল এপিসোড চলছে, এটাতে আমি হাফসা আপুর ঘটনাটি আজকে নিয়ে আসলাম। আর হলো এই যে ফারজানা জিনের ঘটনা শুরু হবে। আশা করি আপনাদের ভালো লাগবে, ধৈর্য সহকারে শুনুন, ইনশাআল্লাহ ভালো লাগবে ঘটনাগুলো। জানি না সেরকম ভয় জাগাতে পারবে কিনা আপনাদের মনে, তবুও ভালো লাগার মতো দুইটি ঘটনা আজ দুর্দান্তভাবে উদযাপন করি। আজ আমার ভয়েসে একটি ঘটনা উদ্ভাবন করব, আরেকটি হচ্ছে Farzana Jinn, মানে তার ভয়েসেই তার ঘটনাটি বলবে ভয়েস ওভার করে। প্রিয় লিসেনার, আরেকটি কথা আমরা এটা ডেলি বলে থাকি, আপনারা যদি ঘটনা পাঠাতে চান তাহলে কি করতে হবে, আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে পাঠাতে হবে আপনাদের কাঙ্ক্ষিত ঘটনাটি, সেটি হোক অডিও রেকর্ড করে বা লিখে, যে কোনোভাবে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে। আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেস হচ্ছে voiceofrjmunna@gmail.com। আমি স্পেলিংটা বলে দিই, voiceofrjmunna@gmail.com @gmail.com। আজকের হাফসা আপুর ঘটনাটি ফার্স্টে উদ্ভাবন করি। অভিশপ্ত ক্লিনিক। আসসালামু আলাইকুম মুন্না ভাই, আশা করি আপনি ভালো আছেন। ভাই, এই বিজ্ঞান জামানায় জিন ভূত নামের জিনিসগুলোকে কেউ বিশ্বাস করে না। আমি জিন বিশ্বাস করি, কিন্তু ভূত প্রেত বিশ্বাস করি না। আজ যে ঘটনাটি শেয়ার করতে বসেছি সেটা আর কেউ নয়, আমার একজন প্রাণপ্রিয় বন্ধুর ঘটনা। তার কাছ থেকে পারমিশন নিয়ে আমি আপনাকে লিখতে বসেছি। যদি লেখার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ঘটনা সিলেক্টেড হয় তাহলে আমাকে জানাবেন, আর যদি নাও সিলেক্ট হয় তবু আমাকে জানাবেন। লিসেনার ও প্রিয় মুন্না ভাইয়ের উদ্দেশ্যে আজ আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম হাফসা আক্তার, আমার বাড়ি চট্টগ্রামের কোনো এক গ্রামে। আমার পরিচয়টা খুব সংক্ষিপ্তই দিলাম। লিসেনারদের কাছে আমি একটি প্রশ্ন ছুড়ে দিলাম, আপনাদের এই ঘটনা শোনার পর এটা কি কোনো খারাপ ঝিনের ঘটনা ছিল নাকি ভূত প্রেতের আসর ছিল? এই প্রশ্নটি আপনাদের কাছে রয়ে গেল, আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন দয়া করে। এক সকালে আমি পড়তে বসেছিলাম, তখন দেখি আমার বন্ধু মুখটা বেজার করে আস্তে আস্তে আমাদের বাড়ির দিকে আসতেছে এবং আমার পাশে এসে বসলো। বলল, বইন, আমার কি এক গ্লাস পানি দিবি? আমি বললাম, দাঁড়া একটু, আমি আনছি। যখন সে একটু শান্ত হলো তখন আমি জিজ্ঞেস করলাম, কি রে, সব ঠিক আছে তো? তোর মুখটা তো মলিন লাগছে কেন, আর এত চিন্তার ভাঁজ কেন? সে একটু বলল, দাঁড়া ভাই, আমি তোকে সবই বলতেছি, একটু ওয়েট কর। আমি বললাম, ঠিক আছে। তখন সে একটু চুপ করে বসে বলল, বোন রে, আমার সাথে যে ঘটনাটা ঘটে গেছে সেটা খুবই একটা ভয়ঙ্কর ঘটনা, যা শুনবি কিন্তু কাউকে বলতে পারবি না। আমি বললাম, ঠিক আছে, কাউকে বলবো না। তখন সে বলতে শুরু করলো, আমাদের বাজারেই রেড ক্রিসেন্ট সোসাইটি কমিউনিটি একটি ছোট্ট সেবা কেন্দ্র আছে, তুই তো সেটা জানোসই। আমি বললাম, হ্যাঁ জানি, তাকে আমরা রেড ক্রস বলে ডাকি। সেখানে দুইটি মহিলা ছিল নার্স হিসেবে, যারা রোগীদের দেখাশোনা করত। এদের মধ্যেই একজনকে আমার কাছে কেমন জানি লাগতো। তো তার হাসিটা অনেক বিচ্ছিরি, বড় বড় দাঁত বের করে হাসতেন, আবার কথা বলতেন বেশ জোরে জোরে। আমি ওনাকে দেখলে এড়িয়ে চলতাম। ওনারা প্রায় আমাদের বাসায় আসতেন। একদিন রাতে ওনারা দুজনই আমাদের বাসায় আসেন। আম্মুকে বলছে, আপা পূর্ণিমা তো আইলো, চলেও আসলাম। আম্মা হঠাৎ করে বলে উঠল, ওনারা তো যাবেন না, তাহলে তুমি রেড ক্রসে থেকে যাও, সাথে কাউকে নিয়ে যাও। সেদিন আবার আব্বাও বাসায় ছিল না। আমি আবার রেড ক্রসে যেতে ভয় পেতাম। শুনতাম ওই জায়গায় নাকি অনেক রোগী মারা গেছে। আমি আম্মাকে না বলতে পারিনি। একটি টর্চ লাইট নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। ভাবলাম হয়তো কাউকে রাস্তায় পেয়েই যাব, কিন্তু আমার সাথে রেড ক্রসে থাকার মতো কেউ ছিল না, আর কাউকেও পাইনি। তাই একা একা চললাম রেড ক্রসে। তখন আমাদের এলাকায় বিদ্যুৎ পৌঁছায়নি, জেনারেটরই ছিল আমাদের শেষ ভরসা। আবার রাত 10টার মধ্যে জেনারেটর বন্ধ হয়ে যেত। তখন আর কি করার, গেলাম সেই রেড ক্রসে। গিয়ে বিছানা ঝাড়তে শুরু করলাম, সুন্দরভাবে পরিষ্কার করতে শুরু করলাম। একটা মোমবাতিও জ্বালালাম। বিছানা ঝাড়তে ঝাড়তে দেখি বিছানার উপরে একগুচ্ছ চুল পড়ে আছে। ভাবলাম ওনাদেরই হয়তো নকল চুল।
সেটাকে টেবিলে রেখে দিলাম। তখন আমার প্রাকৃতিক ঢাকে সাড়া দেয়, মানে প্রস্রাবের দ্রুত চাপ দেয়। কিন্তু আমি ভুলে গিয়েছিলাম ওয়াশরুমটা কোন দিকে। মোমবাতি নিয়ে ওয়াশরুম খুঁজতে শুরু করলাম। খুঁজতে খুঁজতে হঠাৎ অপারেশন রুমের কাছে চলে আসলাম আর সাদা দুইটা অ্যাপ্রন দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। সাহস করে ভিতরে ঢুকে গেলাম। মনে হলো স্টেজ থেকে কেউ একজন লাফ দিয়ে চোখের আড়াল হয়ে গেল। তখন আবারও ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি ওই রুম থেকে বের হয়ে এলাম। হাতে থাকা মোমবাতিটাও আমার পড়ে যায়। তখন আর কি করার, ছন্নছাড়া হয়ে ছুটতে শুরু করি, দৌড় আর দৌড়, দৌড় আর দৌড়, কিন্তু কোনো শেষ পাচ্ছিলাম না। হঠাৎ করে একটি দরজা খোলা পাই। তখন মনে হয়েছিল মনের ভিতরে একটা শান্তির প্রশ্বাস ঢুকে, কিন্তু তখনই ছিল আমার সেই ভয়টা। দেখলাম কেউ জানি সাদা কাপড়ে পরিহিত একটা রুমের ভিতরে বসে গুনগুনিয়ে গান গাচ্ছে আর বলছে, আহারে আহারে তোর জীবন শেষ, আহারে তুই বাঁচবি না। আর গানটা এমন ছিল, মনে ছিল দীর্ঘদিন তাকে শ্বাসরুদ্ধ করে আটকে রাখা হয়েছিল, যেমন সে মানে শ্বাসরোধ করে রাখলে যেমন হুম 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 শব্দ হয়, ওই রকমের শব্দ হচ্ছে। মনে হচ্ছিল সুন্দর একটি গান গাচ্ছে আর বলছে, আহারে তোর মতো একটা সুন্দর ফুটফুটে প্রাণ আজ চলে যাবে, আজ চলে যাবে। আমি আর কি করব, ভয়ে সেখানেই অজ্ঞান হয়ে যাই। রাত তখন কয়টা বাজে আমারও মনে ছিল না। তারপর আমার হুঁশ ফিরে আসে, তখনও কয়টা বাজে আমি তখন জানি না। তখন আবার হন্তদন্ত হয়ে ছুটতে শুরু করলাম এদিক সেদিক খুঁজতে সে গিয়ে দেখতে পেলাম সেই রুমটা, যে রুমটা আমি পরিষ্কার করেছিলাম একটু আগে। একটু আগে বলতে কখন যে পরিষ্কার করেছিলাম আমারও মনে নেই, একটু আগে বলার জন্য আমি দুঃখিত। তখন যত শক্তি ছিল দৌড়াতে শুরু করলাম সেই রুমের উদ্দেশ্যে। দৌড় দিয়ে রুমের ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে ছিটকানিটা আটকে দিলাম আর বড় বড় নিঃশ্বাস ফেলতে শুরু করলাম। আর মনে মনে যত দোয়া দুরুদ ছিল সব পড়তে শুরু করলাম। আস্তে আস্তে ভয়টা কমতে শুরু করলো। প্রস্রাব না করে ভয়ে ভয়ে বিছানায় শুয়ে পড়লাম। ঘুমানোর জন্য অনেক চেষ্টা করছি আর মনে মনে অনেক দোয়া দুরুদ পড়তে শুরু করলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি সেটা আমার মনে নেই। পরে মাঝরাতে হঠাৎ একটা খচখচে শব্দের সাথে আমার ঘুম ভেঙে গেল। শব্দটা শুনতে এমন ছিল, কোনো বিড়াল যদি নখ দিয়ে টিনে বা কোনো স্টিলের জিনিসের উপরে যদি নখ দিয়ে আঁচড় কাটে, তখন যখন ক্যার ক্যার শব্দ হয়, সেই রকমের শব্দ শুরু হলো। শব্দটা কান উঁচু করে শুনতে শুরু করলাম এবং কোথা থেকে আসছে সেটাও বোঝার চেষ্টা করতে শুরু করলাম। তখন আমার চোখ পড়লো আমার মাথার উপরে থাকা একটি তক্তার উপরে। তখনই আমার চোখ পড়লো আমার মাথার উপরে থাকা একটি তক্তার উপরে।
আবছা আবছা অন্ধকারে বোঝা যাচ্ছে কি যেন একটা ঝুলে আছে, নড়ছে আর শব্দ হচ্ছে। ভয়ে ভয়ে হাত দিয়ে টর্চ লাইটটা খুঁজছিলাম। মনে মনে অনেক ভয় পেতে শুরু করলাম। আর সেই জিনিসটাই হুট করে লাফ দিয়ে নিচে নেমে এলো এবং রুমের এক কোনায় গিয়ে দাঁড়ালো। তখন ভয়ে শরীর ঘামতে শুরু করলো। যা দেখলাম তা দেখে আমি বিছানায় প্রস্রাব করে দিলাম। দেখলাম জিনিসটা আস্তে আস্তে লম্বা হতে শুরু করলো। দেখতে এমন ছিল কালো কুচকুচে অবয়ব। তার ওইখান থেকে এমন পচা দুর্গন্ধ আসতে শুরু করলো, প্রচণ্ড পরিমাণে বিচ্ছিরি গন্ধ। এমন গন্ধ ছিল যদি কোনো মাংস ১ মাস বা ২ মাস কোনো এক জায়গায় রেখে দেওয়া হয়, তখন যদি সেই মাংসটা পচন শুরু করে বা পচে যায়, সেই রকমের একটা বিচ্ছিরি গন্ধ যা আমি সহ্য করতে পারছিলাম না, এতটা গন্ধ ছিল। সে আস্তে আস্তে আমার দিকে আসতে শুরু করলো আর গন্ধটা বিচ্ছিরি হতে শুরু করলো। এমন সময়ই সে বলে উঠল, কিরে, আমারে চিনছস? আমি সেই যে তোকে আমি কিছুক্ষণ আগেই বলছিলাম। আহারে, তোর মতো এত ফুটফুটে একটা জীবন আজ শেষ হয়ে যাবে। তখন আমি আরও ভয় পেতে শুরু করলাম। মনে হচ্ছিল আমার হৃৎপিণ্ড ফুঁড়ে বের হয়ে যাবে, হাত পায়ের মনে হয় ব্যথা শুরু করলো। এমন একটা অবস্থা আমার, যা আমি সহ্য করতে পারছিলাম না। তখন সে অভাবটি আস্তে আস্তে যত কাছে আসছিল তখন তো আরও গন্ধ বিচ্ছিরি হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল আমার নাকটা এমনভাবে কেউ থেবড়ে দিচ্ছে যে তো গন্ধেরা আরও বেশিভাবে লাগে। তখনই হঠাৎ করে দরজায় কড়া নাড়ার শব্দ পেলাম আর চেনা পরিচিত কণ্ঠ, মানে আমার মায়ের কণ্ঠ শুনতে পেলাম। তখনই আড়াআড়ি করে যত শরীরে শক্তি ছিল তত আমি সেই দরজার দিকে আগাতে শুরু করলাম এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি দরজাটা খুলে ফেলি। আর সেই অবয়বটি দরজাটা খোলার সঙ্গে সঙ্গেই সেখান থেকে গায়েব হয়ে যায়। আর মা আমাকে এমনভাবে জড়িয়ে ধরে যা কোনো সন্তান যদি কোনো মায়ের কাছ থেকে ১ মাস কিংবা ১ বছর দূরে থাকে, ওই রকমের ভাবে আমার মা আমাকে জড়িয়ে ধরেছিল আর কান্না শুরু করে দিল আর বলল, বাবারে আমায় মাফ করে দিস, আমি ভুলেই গেছিলাম যে এই ক্লিনিকে এত বড় একটা ঘটনা হতে পারে।
আর পাশে সেই দুইটি নার্স দাঁড়িয়েছিল। তারাও হতভম্বদের মতো আমার দিকে তাকিয়েছিলেন আর বললেন, তুমি এবারের মতো বেঁচে গেলে বাবা, আর এই ভুল করো না। তোমাকে বলেছিল তোমার মা যে তোমার সঙ্গে কাউকে নিয়ে এসো, নিয়ে এসো, কিন্তু তুমি নিয়ে আসোনি। আমি বললাম, আমি তো কাউকে পাইনি, সেজন্য আমি একা এসেছি। তখন আস্তে আস্তে আমার মাকে জিজ্ঞেস করলাম, মা এখানে কি হয়েছিল আর এই জিনিসটা কি ছিল আমাকে একটু বলবে? তখন মা বলল, বাবারে এই ঘটনা তোকে বলার কোনো প্রয়োজন নেই, তুই পরে জানতে পারবি এই ঘটনা। আমি বললাম, মা দয়া করে আমাকে এই ঘটনাটি বলো প্লিজ। তখন আমার মা বলতে শুরু করলো, এই ক্লিনিকে এক সময় অনেক রোগীদের মেরে ফেলা হয়েছিল বিনা কারণেই। যেমন চোখ নিয়ে যাওয়া হতো, হাত নিয়ে যাওয়া হতো, কিডনি নিয়ে যাওয়া হতো, যদি না দিত তাদেরকে মেরে ফেলা হতো। এমনই একটি ডাক্তার ছিল, যে ডাক্তারটা মানুষের এই অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অনেক টাকা পেত, অনেক রোগীদের মেরে ফেলেছে। শেষ মুহূর্তে গ্রামের কিছু মানুষজন মিলে যখন প্রমাণ পায় যে এই ডাক্তারটাই মানুষদের ক্ষতি করছে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ অন্য দেশে পাচার করছে, তখন তাকে ঠিক যেভাবে অন্য রোগীদের চোখ কিংবা কান যেভাবে নিয়ে যাওয়া হয়েছিল, ঠিক সেইভাবেও তাকে বিশেষ টর্চারে মেরে ফেলা হয়েছিল। তখন থেকেই তার এই আত্মা বা জিন নামক জিনিসটি এখানে থেকে যায় এবং অনেককেই ভয় দেখায়। এই যে দুজন নার্স দেখছো, এরাও হলো সেই ডাক্তারের একজন সঙ্গী ছিল, কিন্তু তারা জানতো না যে ডাক্তার এইগুলো কাজ করত। যখন জানতে পারলো তখন তারা কাজটি ছেড়ে দিয়েছিল, কিন্তু গ্রামবাসীর অনুরোধে তারা এই কাজটি আবারও ধরে রাখে যাতে গ্রামবাসীর একটু সাহায্য সুবিধা হয়। এই ছিল ঘটনা। এই কারণেই তোমার সাথে এত কিছু ঘটেছিল। ভাগ্যক্রমে আমি তাড়াতাড়ি চলে আসছিলাম, সেজন্য তুমি আজ বেঁচে গিয়েছো। আল্লাহ তাআলার কাছে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ আমার সন্তানকে রক্ষা করেছেন। এই ছিল আমার ঘটনা বান্ধবী। আমিও আজও বুঝতে পারিনি সেই অভাবটি আমাকে কেন ক্ষতি করতে এসেছিল। আমি তো জানি না, আমি তো তার তো কোনো ক্ষতি করিনি, কিন্তু তাই সে আমাকে কেন ক্ষতি করতে চেয়েছিল। এই ছিল মুন্না ভাই আমার বন্ধুর ঘটনা, যা আমি এই ঘটনাটা 2005 সালে কোনো এক ডায়েরিতে লিখেছিলাম। আপনার শো যখন শুনি আমার হঠাৎ করে মনে হয় কোন ডায়েরিতে কোন ডায়েরিতে জানি লিখেছিলাম। তখন আমি খুঁজতে খুঁজতে আমার সেই পুরাতন ডায়েরিটা পেয়ে গেলাম। আর এই ঘটনাটি আমার বন্ধুর কাছ থেকে পারমিশন নেই আগে তাকে জানাই যে তো এই ঘটনাটি আমি মুন্না ভাইয়ের কাছে কি শেয়ার করতে পারি। তখন সে আমাকে বলল, আমি তো কখনো মুন্না ভাইয়ের শো শুনিনি আর কোনো ভৌতিক শো আমি শুনি না।
তখন তাকে আমি আপনার চ্যানেলের লিঙ্কটা পাঠাই। পাঠানোর পরে সে দেখতে পায় না বাস্তব ঘটনায় আপনি শেয়ার করছেন, সেজন্য সে পারমিশন দেয় যে হ্যাঁ শেয়ার করতে পারোস, কিন্তু গ্রামের নাম শেয়ার করা যাবে না। আমি বললাম ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, আর তুই পারলে মুন্না ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিস, অনেক ঘটনায় আসে। তখন আমার বন্ধু বলল ঠিক আছে, আমি সাবস্ক্রাইব করে রেখেছি, হয়তো বা আমি কাজের সময় শুনতে পারবো না, কিন্তু অবসর সময় শুনতে পারবো। এই ছিল মুন্না ভাই আমার পাঠানো ঘটনা। আশা করি সিলেক্টেড করবেন। বেশ ভয় ছিল না, তবু আমি ঘটনাটি পাঠিয়েছি, কারণ আপনি যখন বলেন আমাদের ঘটনা না পেলে আপনার চ্যানেলটি বন্ধ হয়ে যাবে, তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায়, সেজন্য পাঠিয়েছি। না হয় আমি কিন্তু আপনার একজন লিসেনার হিসাবেই শুনে থাকি ঘটনা, আপনার ভয়েসে ঘটনা শুনতে আমার অনেকটা ভালো লাগে, এই জন্যই ঘটনা পাঠানি। আশা করি ঘটনাটা আপনার ভালো লেগেছে এবং প্রিয় লিসেনারদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের এই ঘটনাটি কেমন লেগেছে, কতটুকু ভয় লেগেছে বা কতটুকু খারাপ লেগেছে বা কতটুকু ভয় লাগেনি, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর সব থেকে বড় কথা হলো, এটা কি কোনো খারাপ জিন ছিল নাকি কোনো ভূত প্রেত ছিল, এটা আপনাদের বিষয় জানার। আর আপনারা কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন মোস্ট, এটা কিন্তু জানাবেনই, না জানালে তার একটু কষ্ট লাগতে পারে, কারণ সে কিন্তু আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিয়েছে, আমি না। আমি থাকলে আমি মন খারাপ করতাম না। আর আজকে যে দ্বিতীয় ঘটনা, সেটি হচ্ছে Farzana Jinn. Farzana Jinn, ফারজানা আপু আমাদের ঘটনা পাঠিয়েছেন তার দাদির সাথে ঘটে যাওয়া, তার দাদির ছোটকাল থেকে বিয়ে হওয়ার বয়স পর্যন্ত তার এই ঘটনা। তিনি কিন্তু আমাদের একজন মডারেটর হিসাবে আছেন আমাদের এই চ্যানেলে, ছোট্ট চ্যানেলে। তো চলুন আমরা সেই বিশেষ অতিথির ভয়েসের মাধ্যমে তার দাদির সাথে ঘটে যাওয়া ঘটনাটি শুনে আসি, যিনি আমাদের রেকর্ড করে পাঠিয়েছেন ইমেলের মাধ্যমে। আশা করি আপনাদের এই ঘটনাটাও ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। আমার নাম ফারজানা। আমার বাড়ি কিশোরগঞ্জ, থানা নিকলি, জেলা বাজিতপুর, পোস্ট অফিস হেলুচিয়া। আমার দাদুর সাথে ঘটে যাওয়া ঘটনাটি আজকে আপনাদের কাছে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দাদু যখন একদম ছোট, তখন আমার দাদুর সাথে ঘটে যাওয়া ঘটনাটি আজকে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। দাদুর ছিল তখন 4 বছর। তখন দাদু এভাবে এত কিছু বুঝতো না। দাদুর মা ছিল একজন কবিরাজ। তিনি সব কিছু দেখতে পারতো এবং তাদের সাথে কথাও বলতে পারতো। তো দাদুর মার সাথে ওরা থাকতো, দাদুকে দাদুর মার সাথে ওরা কাজ করে দিত।
ইভেন আমার দাদুর মা সব কিছুতে অনেক ভালো ছিল। মূল কথাতে আসা যাক। আমার দাদুর যখন 12 বছর হলো তখন আমার দাদুর মা কী করলো, দাদুকে এসব কবিরাজি শিখাই দিল, যাতে উনি মারা গেলে আমার দাদু করতে পারে। আসলে দাদু এমনটা শিখতে ওঠে পারে নাই, শিখছে অল্প কিছু, ভালো করে শিখতে পারে নাই। আচ্ছা যাই হোক, আমার দাদু যতটুকু শিখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখছে। এখনও আমার দাদু অনেক কিছুই জানে। তাহলে কথা হলো, যখন দাদুর 15 বছর তখন দাদুর বিয়ে হয়। যখন দাদুর বিয়ে হয়, আগের দিনে বউদেরকে কি হয়তো পালকি করে নিয়ে আসতো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। তো আমার দাদুকেও সেম এভাবেই বিয়ের পরে নিয়ে আসছিল। আবার আমাদের গ্রামটা একটু চিপা চাপা ছিল, তো আমাদের গ্রামটা চিপা চাপা ছিল, তো ওখানে প্রায় অনেক কিছু হতো। সেটা আমার দাদুর মা যিনি ছিল উনি সব কিছুই বুঝতে পারতো, ইভেন এত কিছুই জানে, সে ওদের সাথে কথাও বলতে পারতো। আচ্ছা যাই হোক, তারপরে যখন পালকি করে শ্বশুর বাড়িতে নেওয়ার উদ্দেশ্যে রওনা দিল, শ্বশুর বাড়ির পাশে ছিল একটা বড় তুলা গাছ। সেই তুলা গাছে আসলে কিছু জিন থাকতো, সেটা তো আর কেউ জানতো না, আর কেউ জানেও না। তো তখন এটার নিচে দিয়ে আমার দাদুকে নিয়ে আসা হলো। তখন দাদু জানি কি একটা ফিল করলো। দাদু ফিল করলো যে দাদুর কেউ দাদুর পালকিতে বসে আছে। দাদু তখন কিছু বুঝতে পারলো না, অনেক ভয় পেয়ে গেল। ভয় পেয়ে চিৎকার দিল। চিৎকার দেওয়ার সাথে সাথে পালকিতে যারা দাদুকে নিয়ে যাচ্ছিল তারা ভীষণ ভয় পেয়ে গেল এবং জিজ্ঞেস করতেছিল যে কি হয়েছে, আপনার কোনো সমস্যা হয়েছে? দাদু তো কথা না বলেই বেহুশ হয়ে পড়ে গেল। তারপর দাদুকে নিয়ে যাওয়া হলো দাদুর ঘরে। তখন তো বউকে তেমনভাবে কিছু করতেও পারে নাই, আয়োজন সবই নষ্ট হয়ে গেল। তারপর দুদিন পর দাদুর মা এলো দাদুকে দেখতে যে কী হয়েছে।
তারপর যখন জানতে পারে এমন ঘটনা, তখন উনি সেই গাছটার নিচে গেল। গিয়ে পরে দেখে ওখানে অনেক বছর ধরে একজন বসবাস করে। সে আর কিছুই না, পুরনো জিন। সে অনেক বছর হয়ে গেছে তার। তো দাদুর মাটা, আমার দাদুর মা বলল জিনের সাথে কথা, যে তুমি আমার মেয়ের ক্ষতি কেন করেছো, তুমি কি জানো না আমি কে? তখন জিনের উত্তর দিল, আমি তোমার মেয়ের ক্ষতি করি নাই, আমি তোমার মেয়েকে দেখতে গিয়েছিলাম যে নতুন বউটা কেমন দেখতে, কিন্তু আমাকে আপনি বিশ্বাস করুন, আমি আপনার মেয়ের কিছু ক্ষতি করতে আসিনি। তো আমার দাদুর মা বলল যে ক্ষতি তো করেন নাই, কিন্তু আমার মেয়ের এই অবস্থা ভালো করবো কেমনে? তারপরে উনি একটা ঔষধ দিল। সেই ওষুধটা আমার দাদু মা কী করলো, নিয়ে গেল দাদুর কাছে। দেওয়ার পরে উনিকে খাওয়ালো। খাওয়ানোর পরে দুদিন পরে প্রায় হাঁটতে চলতে পারে, সব কিছুই করতে পারে, আগের মতো স্বাভাবিক হয়ে গেল। তখন চলতে চলতে প্রায় 2 বছর পার হয়ে গেল। 2 বছর পার হওয়ার পরে আমার দাদুর তখন আমার বাবা ছিল, আমার দাদু তখন খুব ভয় পেত, হঠাৎ হঠাৎ ঘুম থেকে চিৎকার দিয়ে উঠত। আর আমার দাদুর মা যিনি ছিল তিনিও এই অসুখটা এখনও সারাতে পারে নাই। ঘুম থেকে চিৎকার দিয়ে উঠতে উঠতে ভয় লাগে ভয় লাগে, চিল্লা চিল্লি করতো। একদিন কি হলো, আমার দাদু সে আবার আগের যেখানে প্রথম যাত্রা থেকে অনেকে ধরেছিল সেই গাছটার নিচে গেল। হঠাৎ করে গেল। যাওয়ার পরে উনি দেখলাম সবাই দেখে উনি ওই গাছের সাথে কথা বলছে। এটা দেখে সবাই ভয় পেয়ে বাড়িতে চলে আসে। বাড়িতে চলে আসার পরে আমার দাদার মাকে বলা হয় যে আপনার মেয়ে আবার ওখানে গিয়েছে। বলল আমার দাদু, ওখানে তো যাওয়ার কথা না।
তো দাদু বলল, আমার মা দাদু বলল, ওখানে তো যাওয়ার কথা না, তাও কেন গেল, আমি তো সব ঠিক করে এসেছি। পরে আমার দাদুর মা আবার সেখানে উপস্থিত হলো। তখন ওই গাছটাকে বলল, ওই গাছটাতে যে আছে তাকে বলল যে তোমরা আমার মেয়েকে কেন এত কষ্ট দিচ্ছ, আমার মেয়ে কী ক্ষতি করেছে? তারপরে উনি বলল, তোমার মেয়ে কোনো ক্ষতি করে নাই। তাহলে কে ক্ষতি করেছে তোমার? বলল, ওর শ্বশুর আমাদের ক্ষতি করেছে, আমার ছেলেকে মেরে ফেলেছে। তখন আমার দাদু অবাক, দাদুর মা অবাক হয়ে বলল, তোমার ক্ষতি করেছে তোমার মেয়ে শ্বশুর, আমার মেয়ে তো কিছু করে নাই, তুমি আমার মেয়ের উপরে কেন ভর করছো, ছেড়ে দাও আমার মেয়েকে। উনি বলল যে না, যতক্ষণ না শ্বশুর আমাদের কাছে ক্ষমা চাইবে ততক্ষণ আমরা ছাড়বো না। তারপরে আমার দাদুর মা উনিদেরকে সব কথা বলল শ্বশুরকে। তখন উনি শ্বশুর বিষয়টা নিজের গায়ে বলে যে না, আমি তো তেমনটা কিছু করি নাই। উনি সেখানেই মিথ্যা কথা বলল। তারপরের দিন উনিকে রাত্রে উনিকে খুব জোরে ভয় দেখাইলো যে উনিকে মেরে ফেলবে যদি উনি ক্ষমা না চায়, কেন উনি ছেলেকে এরকম করছে। তো আমার দাদুর মা উনিকে হাতে পায়ে ধরে বলল যে আপনি মাফ চেয়ে নেন, ওরা তো আর মানুষ না, ওরা অন্য কিছু, যদি আপনি মাফ না করেন তাহলে আমার মেয়েকেও মেরে ফেলবে, আপনাকেও, এখন আপনি কি মাফ চাইবেন নাকি না? তারপরে উনি জিনটা আবার বলছে কি, ওদের গ্রামে যত মানুষ আছে সবার সামনে গাছের কাছে মাপ চাইতে হবে। তারপরে কি করলো, আমার দাদুর সবাইকে গ্রাম থেকে ডেকে গাছের পাশে আনলো। আনার ফলে আমার দাদির শ্বশুর যিনি, তিনি সবার সামনে ক্ষমা চাইলো। ক্ষমা চাওয়ার পরে সব কিছু নিঃশব্দ হয়ে গেল, স্বাভাবিক হয়ে গেল। তারপর থেকে আর কিছু দেখা যায় নাই, তারপর থেকে স্বাভাবিক ভালোই চলতেছে এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এটাই ছিল আমার দাদুর সাথে ঘটে যাওয়া ঘটনা, যেটা আপনাদের উদ্দেশ্যে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। নিজের খেয়াল রাখবেন, আশেপাশের মানুষদেরকে খেয়াল রাখবেন এবং নিজেরও খেয়াল রাখবেন।
যদি ঘটনা ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করবেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে বলবো না, সাবস্ক্রাইব করা একান্ত আপনাদের বিষয়। যদি আমাদের চ্যানেলটি প্রয়োজন হয় আপনার, না ভৌতিক শিহরণ নিব, তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। আমরা কিন্তু ভয় দেখাই না বা বিভ্রান্ত সৃষ্টি করি না, আমরা নতুন করে আবার ভয়কে অনুভব করাই, এটাই হলো আমাদের মেইন কাজ। আর যারা অডিও ক্লিপ আকারে ভয়ের সাক্ষী নিতে চান তাদের জন্যই আমাদের এই প্রত্যাশা। তাহলে আজকের মতো হাফসা আপু, ফারজানা আপু এবং আমি বিদায় নেই। আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে সামনে আরও সুন্দর বা ভয়ের এপিসোড নিয়ে সাজাতে পারি আপনাদের সেই ভয়ের সাক্ষী বা ভয়ের শিহরণ এপিসোড। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে আপনার কাঙ্ক্ষিত ভয়ের অভিজ্ঞতা পাঠিয়ে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।